Hi everybody, welcome to TWS Academy. Good morning সকলকে এবং TWS একাডেমিতে আমি আরাবুল রহমান তোমাদের সাথে আছি জিকে এবং বিভিন্ন general studies, static GK, general science and অন্যান্য বিভিন্ন প্রশ্নোত্তর নিয়ে আমরা এই সেশনটিতে আলোচনা করে থাকি। প্রতিদিনই আমরা এই ক্লাসটি কন্টিনিউ করি। তো সমস্ত স্টুডেন্টস যারা প্রতিদিন ক্লাসটি দেখো অবশ্যই সকলকে বলবো ক্লাসটিতে একটা করে লাইক করতে ভুলবে না এবং ক্লাসটিকে সকলে দ্রুত শেয়ার করে দেবে। Let's start. আমরা আজকের ক্লাস শুরু করব। আজ 31 অক্টোবর এবং আজকে আমাদের কি কি প্রশ্ন উত্তর আছে সেটা অবশ্যই আমরা আলোচনা করব, দেখব এবং তার সাথে বলে রাখি চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Let's start. শুরু করছি আজকের পর্ব। আজকে অনেকগুলোই প্রশ্ন আলোচনা হবে। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছে একটা সায়েন্সের প্রশ্ন। প্রশ্নে বলা হচ্ছে একটি অর্ধপরিবাহী রোধ তাপমাত্রা বাড়লে কি হয়? অর্ধপরিবাহীগুলো সাধারণত এগুলো ধাতুকল্পের পরিবার থেকে এসে থাকে। ধাতুকল্প মানে যেগুলো সাধারণত ধাতু এবং অধাতুর সংমিশ্রণ, সেগুলোকে ধাতুকল্প বলা হয়। মানে ধাতু এবং অধাতু উভয় ধর্ম যাদের মধ্যে দেখতে পাওয়া যায় সেগুলো ধাতুকল্প। যেমন সিলিকন একটা উদাহরণ নিতে পারো, সিলিকন এবং জার্মেনিয়াম, এগুলো হচ্ছে ডিয়ার স্টুডেন্ট ধাতু কল্প, যেগুলো সাধারণত অর্ধপরিবাহীর মতো আচরণ করে থাকে। এই অর্ধপরিবাহীগুলোর যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে কিন্তু রোধ কমে যাবে। অর্ধপরিবাহীর রোধ তাপমাত্রা বাড়ালে কমে, আর যদি তাপমাত্রা কমাই তাহলে বাড়বে। তাপমাত্রা কমালে অর্ধপরিবাহীর রোধ তাহলে বাড়বে। তোমরা যদি -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অথবা 0 কেলভিনে কোনো অর্ধপরিবাহীর রোধ বা অর্ধপরিবাহী তাপমাত্রা নিয়ে যাও তাহলে কিন্তু সেটা একটা অন্তরকের মতো আচরণ করবে। তো 0 কেলভিনে অর্ধপরিবাহীগুলো কেমন? অন্তরক। প্রতি বছর কোন তারিখে বিশ্ব ম্যালেরিয়া দিবস আমরা পালন করি? বিশ্ব ম্যালেরিয়া দিবস প্রতি বছর কোন তারিখে পালন করা হয়? দ্রুত এটার উত্তর করে ফেলো। বিভিন্ন অপশানস আমরা দেখতে পাচ্ছি। বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় এর ভিতরে 25শে এপ্রিল, ম্যালেরিয়া সচেতন দিবস। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসি বা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু জেনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলটা এটা আমাদের অবস্থিত আছে দুবাইতে। দুবাইটা ইউনাইটেড আরব এমিরেটস বা ইউএই নামক একটা দেশে অবস্থিত শহরের নাম। এই দুবাই শহরে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল যেটা আছে সেটা 1909 সালে স্থাপিত হয়।
1909-এ স্থাপিত হয়। এর বর্তমান চেয়ারম্যান পদে আছেন আমাদের ভারতের জয় শাহ, আইসিসির বর্তমান চেয়ারম্যান। আচ্ছা, আইসিসি যখন বললাম তাহলে বিসিসিআইটাও একটু জেনে রাখো। BCCI, board of control for cricket in India, ভারতীয় ক্রিকেটের একটা নিয়ন্ত্রক বোর্ড হচ্ছে বিসিসিআই। বিসিসিআইটা এটা 1928-এ স্থাপিত হয়, 1928-এ স্থাপিত হয়। বিসিসিআই এর সদর দপ্তর কোথায়? বিসিসিআই এর সদর দপ্তর অবস্থিত মুম্বাই শহরে। মুম্বাই শহরে বিসিসিআই এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর আছে। আর বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যানটা একটু জেনে রাখো, ঠিক আছে? বিসিসিআই এর প্রেসিডেন্ট হয়, বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট পদে কে আছে? বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট রিসেন্টলি চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে মিঠুন মানহাস। মিথুন মানহাস ইনি হচ্ছেন বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট পদে আছেন। এগুলো হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, খাতায় টুকে নেবে এগুলি। পরের প্রশ্ন আসি, জগদ্দল বিহার কে স্থাপন করেছিল? জগদ্দল বিহার বা জগদ্দল মহাবিহার কোন ব্যক্তি স্থাপন করেন? ধর্মপাল, হর্ষবর্ধন, অশোক আর রামপাল। জগদ্দল মহাবিহার যিনি স্থাপন করেছিলেন তিনি হলেন রামপাল। জগদ্দল মহাবিহার কোথায় আছে? এটা অবস্থিত আছে বর্তমানে আমাদের যে বাংলাদেশ আছে, প্রতিবেশী দেশ, সেই বাংলাদেশে জগদ্দল মহাবিহার আছে। এছাড়া ধর্মপাল এই পাল বংশের আরেকজন শাসক ছিল। মনে রাখবে পাল বংশের শাসকেরা কিন্তু বৌদ্ধ ধর্মকে ফলো করত। তো পাল বংশের শাসক ধর্মপাল তিনি বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেছিলেন। এটা থেকেও প্রশ্ন থাকতে পারে পরীক্ষাতে। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করার জন্য কোন যন্ত্রটির ব্যবহার করা হয়? ওজোন গ্যাস কোথায় পাবো আমরা ওজোন গ্যাসটাকে? আমাদের বায়ুমণ্ডলের একটা স্তর আছে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাতে ওজোন গ্যাস থাকে বা ওজোন লেয়ার থাকে, আমরা পড়েছি। এই ওজোন লেয়ারের কাজ হচ্ছে কি? ওজোন লেয়ারের কাজ হচ্ছে সূর্য থেকে আগত যে আলট্রাভায়োলেট রে, ক্ষতিকারক রশ্মি, সেটাকে আটকে দেওয়া এবং আমাদেরকে সূর্যের ওই ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করা। আলট্রাভায়োলেট রে যদি আমাদের শরীরে সরাসরি পড়ে তাহলে কিন্তু স্কিন ক্যান্সার হওয়ার চান্স থাকে। তো সেটা যাতে না হয় সেটা কিন্তু আমাদের এনশিওর করে থাকে যেটা, সেটা হচ্ছে ওজোন গ্যাস। এখন ওজোন গ্যাসের ঘনত্ব এক এক স্থানে এক এক রকম, কোনো জায়গাতে কম, কোনো জায়গাতে বেশি। আন্টার্কটিকার আকাশে তো ওজোন একেবারে নেই বললেই চলে, সেখানে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে দূষণের কারণে। তো ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করতে যে মিটারের ব্যবহার করা হয় বা যে যন্ত্রের ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্পেকট্রোফটোমিটার। স্পেকট্রোফটোমিটার। এছাড়া একটা এককের ব্যবহার করা হয় ওজোন ঘনত্ব পরিমাপ করতে, একক হচ্ছে ডবসন বলে একটা একক, ডবসন এককে ওজোন ঘনত্ব পরিমাপ করা হয়।
মহাত্মা গান্ধীকে জাতির জনক আখ্যা কে দেন? মহাত্মা গান্ধী এনাকে জাতির জনক কে বলেছিলেন? দ্রুত। মহাত্মা গান্ধীকে জাতির জনক যিনি বলেছেন তিনি হলেন সুভাষচন্দ্র বসু। পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের মাটি কেমন? পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল, রাঢ় অঞ্চল বলতে কোন অঞ্চলকে আমরা বুঝি সেটা প্রথমে বার করো, তারপরে সেখানকার মাটি কেমন সেটা দেখবে। পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন মাটি দেখতে পাই। পশ্চিমবঙ্গে পলি মাটি আছে, পার্বত্য মাটি আছে, ল্যাটেরাইট মাটি আছে, উপকূলীয় মাটি আছে, সব ধরনের মাটি মোটামুটি পশ্চিমবঙ্গে আছে। শুধু মরু মাটিটা I think নেই, না হলে সব মাটিই আছে পশ্চিমবঙ্গে। তো পশ্চিমবঙ্গে যে মাটিগুলো আমরা পাই, পশ্চিমবঙ্গের মাটিগুলির মধ্যে একটা মাটি হচ্ছে কি, একটা মাটি হচ্ছে লাল মাটি। হ্যাঁ, এই লাল মাটিটা রাঢ় অঞ্চলে পাওয়া যায়। রাঢ় অঞ্চল কাকে বলে? রাঢ় অঞ্চল হচ্ছে আমাদের যে গাঙ্গেয় সমভূমি অঞ্চল, সেই গাঙ্গেয় সমভূমি অঞ্চল সেটা ভাগীরথী হুগলি নদীর দুই দিকে অবস্থিত আছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, এই যে অঞ্চলটা আছে সবুজ রঙের, এটা হচ্ছে গাঙ্গেয় সমভূমি অঞ্চল। এই অঞ্চলটাতে আমরা পলি মাটি দেখতে পাবো। আর পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চল জুড়ে পলি মাটিই দেখতে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে কোন মাটি দেখতে পাওয়া যায়? পলি মাটি আমরা দেখতে পাই, বুঝেছো? আচ্ছা, এই যে গাঙ্গেয় সমভূমি অঞ্চল আছে, আরেকদিকে আছে পশ্চিমবঙ্গের পশ্চিম অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, এই অংশটাকে আমরা বলি থাকি, এই অংশটাকে বলা হয় পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল। এর মাঝখানে হালকা হলুদ রঙের এই সে অংশটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রাঢ় অঞ্চল। এই রাঢ় অঞ্চলটাতে আমরা দেখতে পাই লাল মাটি। আর যে আমাদের মালভূমি অঞ্চল, এখানে দেখতে পাওয়া যায় ল্যাটেরাইট মাটি প্লাস লাল মাটি, দুটোই দেখতে পাওয়া যায়। ওকে, তো রাঢ় অঞ্চলের মাটি কি? এটা হচ্ছে লাল প্রকৃতির মাটি, এখানে দেখতে পাওয়া যায়। পরের একটা প্রশ্ন, ভুটানকে বা ভুটানের দুটি গুরুত্বপূর্ণ শহরের সঙ্গে রেল সংযোগ স্থাপনের জন্য ভারতের কোন দুটি রাজ্যের ক্রস বর্ডার রেল লিঙ্ক তৈরি করা হবে? রিসেন্টলি আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি ঘোষণা করেছেন যে ভুটানের সাথে ভারতের দুটি রাজ্যের রেল লিঙ্ক করা হবে, ক্রস বর্ডার রেল লিঙ্ক। এটা প্রথমবারের মতো হবে। ভুটানের সাথে ভারতের রেলের কিন্তু সরাসরি কোনো সংযোগ নেই, এই প্রথমবার করা হবে। কোন কোন রাজ্য? ভুটানের প্রতিবেশী রাজ্য হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গ, এই দুটি রাজ্যের সঙ্গে ক্রস বর্ডার লিঙ্ক হবে ভুটানের সাথে। আচ্ছা, একটু দেখি কি কি। ভুটানের গুরুত্বপূর্ণ শহরগুলির সাথে ভারতের রেল সংযোগ স্থাপনের জন্য আসাম এবং পশ্চিমবঙ্গের দুটি রাজ্য থেকে ক্রস বর্ডার লিঙ্ক তৈরি করা হবে। এই প্রকল্পের অধীনে আসামের কোকরাঝাড় থেকে ভুটানের গোলফু এবং পর্যন্ত এবং পশ্চিমবঙ্গের বানরহাট থেকে ভুটানের সামৎসে পর্যন্ত রেলপথ নির্মিত হবে। তো পশ্চিমবঙ্গের কোন স্থানটা এর ভিতরে আসছে? বানারহাট। বানারহাটটা নর্থ বেঙ্গলের একটি স্থান, সেখান থেকে ভুটানের সামাৎসে নামক স্থানের মধ্যে একটি রেল সংযোগ হবে। এটা হচ্ছে ক্রস বর্ডার রেল সংযোগ। পরেরটা, পশ্চিমবঙ্গ পুলিশের বর্তমান বা পশ্চিমবঙ্গের বর্তমান পুলিশ মহাসচিবকে বা DGP, director general of police. তো বর্তমানে ডিজিপি পদে কে আছেন আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের? দ্রুত উত্তর করো সকলে, এটার প্রশ্নের উত্তর করে ফেলো। মনোজ মালব্য, রাজীব কুমার, বিবেক সহায় এবং সঞ্জয় মুখার্জি। রাইট অ্যান্সার হবে কি? বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি রাজীব কুমার, রাজীব কুমার আছে। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধতে দেরি হয়, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে চায় না কোন ভিটামিনের অভাবে? রক্ত জমাট বাঁধতে সহায়তা করে থাকে কোন ভিটামিন? সেটি হলো ভিটামিন কে। কে এর রাসায়নিক নামটা কি? ফাইলোকুইনন, ফাইলোকুইনন নামক ভিটামিন। চলো পরের প্রশ্ন। পরে ফাউন্ডেশন 6.0, যারা এখন অ্যাডমিশন নাওনি দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো। এটা নিয়ে তোমাদের টিচাররা বলেছেন তোমরা আলাদা আলাদা ব্যাচে অ্যাডমিশন নিতে চাইলেও নিতে পারো, বিভিন্ন সাবজেক্টের আলাদা আলাদা ব্যাচ আছে, তো সেই সাবজেক্টটাতেও অ্যাডমিশন নিতে চাইলে TWS academy app download করো এবং আজই অ্যাডমিশন নিয়ে ফেলো। ইনক্লুডিং অন্যান্য পরীক্ষার যদি প্রিপারেশন নিতে চাও, প্র্যাকটিস ব্যাচ নিতে চাও, ডেসক্রিপটিভ এসআই মেনে ভর্তি হতে চাও, তার জন্য আমাদের এখানে ব্যাচ অ্যাভেলেবেল আছে। তো TWS academy অ্যাপটাকে চেক আউট করো এবং দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো। চলো পরের প্রশ্ন, আমাদের 11 নম্বর প্রশ্ন, নিচের কোন হ্রদ ভারতে অবস্থিত নয়? একদমই দুর্দান্ত একটা প্রশ্ন। এই রিলেটেড একটা প্রশ্ন বা এইরকম টাইপের একটা প্রশ্ন আমাদের এসআই প্রিলিমস পরীক্ষায় এসেছিল এই কয়েকদিন আগে, যে কোন নদীটির উৎপত্তি ভারতে নয় বলে এরকম একটা প্রশ্ন দিয়েছিল, তাই না? তো এখানে আমরা দেখব একটা হ্রদ কিন্তু ভারতে নয়, সেটা হচ্ছে মানস সরোবর। মানস সরোবর কোথায় আছে? এটা তিব্বতে আছে। তিব্বতে একটা পর্বত আছে যার নাম হচ্ছে কৈলাস পর্বত। সেই কৈলাস পর্বতে এটা অবস্থিত। কৈলাস পর্বতে অবস্থিত আছে মানস সরোবর। এখান থেকে তিনটে নদীর উৎপত্তি হয়েছে। কোন কোন নদী? ব্রহ্মপুত্র নদী, সিন্ধু নদী এবং শতদ্রু নদী। তিনটে গুরুত্বপূর্ণ নদী, তিনটে ভারতের উপর দিয়ে প্রবাহিত উল্লেখযোগ্য নদীর উৎপত্তি মানস সরোবর থেকে হয়েছে, যেটা তিব্বতে অবস্থিত আছে কৈলাস পর্বতে। আর ডাল হ্রদ সকলেই জানো, ডাল হ্রদটা হচ্ছে জম্মু কাশ্মীরের শ্রীনগরে আছে, শ্রীনগরে অবস্থিত আছে। এই ডাল হ্রদের উপরে ফ্লোটিং স্কুল, ফ্লোটিং ডাকঘর এইসব দেখতে পাওয়া যায় ডাল হ্রদের উপরে। এরপরে সম্বর হ্রদ ভারতের বৃহত্তম স্থলবেষ্টিত লবণাক্ত জলের হ্রদ। এটা কোথায় আছে? রাজস্থানে আছে।
রাজস্থান রাজ্যে অবস্থিত। আরেকটি হচ্ছে লোকটাক হ্রদ। লোকটাক হ্রদটা কোথায় পাবো আমরা? লোকটাক হ্রদটা অবস্থিত আছে আমাদের নর্থ ইস্টে বা উত্তর পূর্ব ভারতে। অনেক সময় রিজন জানতে চাই, মানে স্থান জানতে, মানে রাজ্য না দিয়ে কিন্তু কোন অঞ্চলে অবস্থিত এরকম জানতে চাই। এটা উত্তর পূর্ব ভারতে আছে। এটা উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় মিষ্টি জলের হ্রদ, এটা মণিপুরে অবস্থিত আছে। এটা আমরা অনেকবার পড়েছি, খুব ইম্পর্টেন্ট ওটা। কোন মাধ্যমে শব্দের গতিবেগ বেশি? শব্দের গতিবেগ কোন মাধ্যমে সব সর্বাধিক হবে, বেশি হবে? আশা করবো ক্লাসটি তোমাদের খুব ভালো লাগছে। ক্লাসটি ভালো লাগলে সকলে দ্রুত একটা করে লাইক করে ফেলো। প্রায় 15 মিনিট আমি ক্লাস করতে চললাম, সো দ্রুত সকলে ক্লাস একটি করে লাইক করো। কোন মাধ্যমে শব্দের গতিবেগ বেশি? কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ বেশি হয়। কেন হয়? Because কঠিন মাধ্যমে পদার্থের অণুগুলো খুব কাছাকাছি অবস্থান করে, এই কারণে এক কণা থেকে আরেক কণায় শব্দ কিন্তু খুব দ্রুত গতিতে স্থানান্তর হতে পারে এবং শব্দের গতিবেগ বেশি থাকে কঠিন মাধ্যমে। এই কারণে আমরা দেখব যত কঠিন মাধ্যম হবে, যত ঘন মাধ্যম হবে, তত শব্দের গতিবেগ বেশি। আর যেখানে বায়ু শূন্য, মানে বায়ু নেই, সেই অঞ্চলে শব্দের গতিবেগ একদমই নেই। যেমন মহাকাশে গেলে তুমি কি কারোর শব্দ শুনতে পাবে? পাবে না, because সেখানে বায়ু শূন্য। নেক্সট হচ্ছে কখন একটি দেশের আমদানি ইম্পোর্ট আর রপ্তানি এক্সপোর্ট থেকে বেশি হয় তখন তাকে কি বলা হয়? যখন কোনো একটা দেশের ইম্পোর্ট কি হবে, ইম্পোর্ট তার রপ্তানির থেকে বেশি হবে, মানে যতটা এক্সপোর্ট করছে তার থেকে বেশি বাইরে থেকে কিনছে, অর্থাৎ এই ধরনের যে পরিস্থিতি এটাকে কি বলা হবে? অর্থনীতির একটা প্রশ্ন। যখন ইম্পোর্ট আমদানি বেশি হবে আর রপ্তানি কম হবে তখন সেটাকে আমরা বলবো ট্রেড ডেফিসিট বা বাণিজ্য ঘাটতি। যেমন আমি একটা উদাহরণ দিই, চীন দেশ। চীন হচ্ছে আমাদের ভারতের সব থেকে বড় কিন্তু ট্রেড পার্টনার। চীনের সাথে ভারত মোটামুটি বছরে প্রায় 150 বিলিয়নের কিন্তু ট্রেড করে থাকে। তো চীন দেশকে আমরা ইম্পোর্ট করে থাকি, চীন দেশ থেকে আমরা ইম্পোর্ট করে থাকি কতটা জানো? চীন দেশ থেকে আমরা ইম্পোর্ট করি প্রায় 113 বিলিয়ন কিন্তু ডলার বা 113 বিলিয়ন ডলারের কিন্তু পণ্য আমরা ইম্পোর্ট করে থাকি চীন দেশ থেকে। আর মানে এর বদলে আমরা এক্সপোর্ট কত করি? এক্সপোর্ট কত করি চীন দেশকে? মাত্র 14 বিলিয়ন, মাত্র 14 বিলিয়ন কিন্তু আমরা এক্সপোর্ট করে থাকি। তো চীন এবং ভারতের মধ্যে ট্রেড ডেফিসিট কতটা? ট্রেড ডেফিসিট কতটা? ট্রেড ডেফিসিট হচ্ছে 99 বিলিয়ন, মানে কম নয়, 99 বিলিয়ন পৃথিবীর বড় বড় দেশের জিডিপিও হয় না এতটা ভারত এবং চীনের মধ্যে ট্রেড ডেফিসিট, মানে তোমার হচ্ছে বাণিজ্য ঘাটতি, বুঝতে পারছো? 99 বিলিয়ন প্রায়। তো অনেকটাই ভারত যতটা চীন থেকে আমদানি করে তার সিকি পরিমাণে, সামান্য পরিমাণে কিন্তু চীনকে বেঁচে থাকে। তো একটা দেশের অর্থনীতি তখনই, একটা দেশের জিডিপি ততটাই শক্তিশালী হবে যখন সেই দেশটা বাইরের দেশকে বেশি বেশি পরিমাণে এক্সপোর্ট করতে পারবে, ইম্পোর্ট কম হবে। ইম্পোর্টের উপরে নির্ভরশীলতা যখন কোনো দেশের কম হবে তখনই সেই দেশটা কিন্তু আসল অগ্রগতির দিকে যাবে, বুঝেছো? চায়না পুরো বিশ্বকে কিন্তু কি করে থাকে, পণ্য বেচে থাকে। তো চায়নার ইকোনমি কিন্তু খুব দ্রুত বুস্ট করছে, because of তারা ম্যান পাওয়ারটাকে কাজে লাগিয়ে, তাদের যে টেকনোলজি আছে সেটা কাজে লাগিয়ে তারা কিন্তু প্রচুর পণ্য উৎপাদন করে এবং দেশের পৃথিবীর প্রচুর দেশকে কিন্তু তারা বেঁচে থাকে। ভারতকে আমরা দেখছি 2025-এর অর্থবর্ষে প্রায় 113 বিলিয়ন, এটা কিন্তু 2025-এর হিসাব বললাম ফাইন্যান্সিয়াল ইয়ারের, 113 বিলিয়ন মতো কিন্তু তারা কি করেছে, ভারতকে এক্সপোর্ট করেছে। আর ভারতের থেকে তারা ইম্পোর্ট করেছে মাত্র 14 বিলিয়ন। পরেরটা, ইন্দোনেশিয়ার থেকে মালয়েশিয়াকে পৃথক করেছে কোন প্রণালীটি? দুটো প্রতিবেশী দেশ, দক্ষিণ এশীয় অঞ্চলের বড় বড় দেশ ইন্দোনেশিয়া অ্যান্ড মালয়েশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর। ইন্দোনেশিয়াকে আমরা বলে থাকি the land of thousand island, অর্থাৎ হাজার দ্বীপের, প্রায় 17,000 বা তার বেশি দ্বীপ নিয়ে ইন্দোনেশিয়া গড়ে উঠেছে। তো এই ইন্দোনেশিয়ার একটা দ্বীপের নাম হচ্ছে সুমাত্রা দ্বীপ, খুব বড় একটা দ্বীপ। সেইখানে একটা প্রণালী আছে যেটা মালয়েশিয়ার থেকে ইন্দোনেশিয়াকে পৃথক করেছে। প্রণালীটির নাম হচ্ছে মালাক্কা প্রণালী। একটুখানি দেখি ম্যাপের মধ্যে, এই যে প্রণালীটা আছে, প্রণালী মানে কি? প্রণালী মানে হচ্ছে সংকীর্ণ জলভাগ যেটা দুটি ভূখণ্ডকে আলাদা করে, সেটাকে প্রণালী বলি। তো এখানে দেখো থাইল্যান্ড, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর তিনটে দেশ আছে। এই তিনটে দেশের থেকে ইন্দোনেশিয়াকে পৃথক করেছে যে প্রণালীটি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে স্ট্রেট অফ মালাক্কা। এই স্ট্রেট অফ মালাক্কার মধ্য দিয়েই কিন্তু চীন বিশ্বের অন্যান্য যে মধ্য এশিয়ার দেশ টেশগুলো আছে তাদের সাথে বাণিজ্য করে থাকে স্ট্রেট অফ মালাক্কা দিয়ে। চীন দেশ এখান থেকেই বাণিজ্য করে, বুঝেছো? তো এটা স্ট্রেট অফ মালাক্কা শুধু মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার মাঝখানে নেই, সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার মাঝখানে, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার মাঝখানে, তিনটে দেশের মাঝখানে কিন্তু অবস্থিত আছে, বা তিনটে দেশ থেকে ইন্দোনেশিয়াকে পৃথক করছে স্ট্রেট অফ মালাক্কা। ওকে, এরপর পক প্রণালী তোমরা নিশ্চয়ই জানো, এটা হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে আছে। তারপরে হচ্ছে বেরিং প্রণালী এবং হরমুজ প্রণালী, এই দুটো একটু বলে দিই। প্রথমে একটু হরমুজ প্রণালী সম্পর্কে বলি। এটা হচ্ছে হরমুজ প্রণালী। এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গালফ অফ পার্সিয়া, অর্থাৎ পারস্য উপসাগর। এখানে অনেকগুলো দেশ আছে, Kuwait, Bahrain, Qatar, United Arab Emirates বা যেটাকে আমরা ইউএই বলছি, সৌদি আরব, তারপরে ইরাক, ইরান, এই যে দেশগুলো আছে গালফ অফ পার্সিয়া বা পারস্য উপসাগরীয় অঞ্চলের যে আশেপাশের যে দেশগুলো আছে, সেই দেশগুলোর মধ্যে একটা দেশ হচ্ছে কি ইরান। এই ইরান দেশ এবং ওমান দেশ, এই ইরান এবং ওমান এদের মাঝখানে এরকম একটা সংকীর্ণ তোমার হচ্ছে জলভাগ আছে, এটাকে বলা হচ্ছে স্ট্রেট অফ হরমুজ, ঠিক আছে, হরমুজ প্রণালী বলা হয়। এটা পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওমান এই দুটোর মাঝখানে সংযোগ রক্ষা করে থাকে, আর ইরান থেকে আরব উপদ্বীপকে পৃথক করে থাকে। ইরান থেকে আরব উপদ্বীপের যে দেশগুলো আছে, Qatar, Kuwait, Bahrain, United Arab Emirates, Iran, এই যে এটাকে আরব উপদ্বীপ বলা হয়, এটাকে পৃথক করছে ইরান থেকে, বুঝেছো? তো স্ট্রেট অফ হরমুজ বলা হয় এটাকে। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে বেরিং প্রণালী। এটা খুব ইন্টারেস্টিং। বেরিং প্রণালীটা দুটি মহাদেশের মাঝখানে অবস্থিত। কোন কোন মহাদেশ? একদিকে অবস্থিত আছে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ, আরেকদিকে আছে নর্থ আমেরিকা, ঠিক আছে? একদিকে কি আছে নর্থ আমেরিকা, আর একদিকে আছে এশিয়া মহাদেশ। এই দুটি অঞ্চলের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে একটা প্রণালী, এটাকে বলা হয়ে থাকে বেরিং প্রণালী। সংকীর্ণ একটা অংশ, এটাকে বেরিং প্রণালী বলা হয়। এই বেরিং প্রণালীটা এশিয়া মহাদেশের একটা দেশ আছে যার নাম হচ্ছে রাশিয়া। এই রাশিয়া আর আমেরিকা মহাদেশের একটা দেশ হচ্ছে ইউএস বা আমেরিকা যুক্তরাষ্ট্র, যেটাকে আমরা ইউএসএ বলি, এই দুটোর মাঝখানে অবস্থিত। এখন রাশিয়ার এই যে প্রদেশ, এটাকে সাইবেরিয়া বলা হয়। যদি আমরা রাজ্যের হিসেব দেখি, এই প্রদেশটাকে রাশিয়ার সাইবেরিয়া প্রদেশ বলা হয়। আর এই অংশটাকে বলা হয় আমেরিকার আলাস্কা প্রদেশ, আমেরিকার 50তম বা আমেরিকার 50তম স্টেট বলা হয়। আমেরিকাতে 50টা স্টেট আছে, তার ভিতরে 50তম স্টেট হচ্ছে এটা অ্যালাস্কা। অ্যালাস্কাটা একটা সময় রাশিয়ার অংশ ছিল, রাশিয়ার কাছ থেকে আলাস্কাটা আমেরিকা কিনে নিয়েছিল। হ্যাঁ, স্কোয়ার ফুট জমির হিসাবে কিন্তু কিনে নেয় এই আমেরিকা, কারণ রাশিয়া এত বড় টেরিটরি কিন্তু সামলাতে পারছিল না, তাই আমেরিকার কাছে এটা বেচে দিয়েছিল অ্যালাস্কাটা। তখন এদের মাঝখান দিয়ে একটা এরকম দেখো রেখা গেছে, এই রেখাটাকে আমরা বলে থাকি আন্তর্জাতিক তারিখ রেখা বা international date line. তো এইটা খুব ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক যে তারিখ রেখা সেটা কোন প্রণালীর উপর দিয়ে বিস্তৃত হয়েছে? এটা কিন্তু বিস্তৃত হয়েছে বেরিং প্রণালীর মধ্য দিয়ে। এই আন্তর্জাতিক তারিখ রেখাটা হলো অ্যাকচুয়ালি 180 ডিগ্রি দ্রাঘিমা। 180 ডিগ্রি দ্রাঘিমাটাই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। এটা একমাত্র দ্রাঘিমা যেটাকে এরকম এঁকে বেঁকে কিন্তু জলের উপর দিয়ে আঁকা হয়েছে, বুঝলে? চলো পরেরটা, চিত্তরঞ্জন দাস কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? চিত্তরঞ্জন দাস ইনি কিন্তু দেশবন্ধু নামে পরিচিত ছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনি জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন এবং কংগ্রেসের একটা অধিবেশন, সেটা হয় 1922 সালের গয়া অধিবেশন, সেই গয়া অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন। পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের রুড় বলা হয়? রুড় বলা হয় কোন শহরকে? আমরা ভারতের রুড় বলছি কোন শহরকে? পশ্চিমবঙ্গের দুর্গাপুরকে বলছি। এটা দুর্গাপুরটা পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানে আছে, যেখানে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে উঠেছে। হ্যাঁ, ব্রিটেনের সহযোগিতায় দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে উঠেছিল, তোমরা পড়েছো এটা, ব্রিটেনের সাহায্যে গড়ে ওঠে। দামোদর নদী শিল্প অঞ্চলের একটা কিন্তু খুব বড় শিল্প শহর হচ্ছে দুর্গাপুরটা। এখন এই দুর্গাপুরটাকে ভারতের রুড় কেন বলা হচ্ছে, এই প্রশ্ন তো আমাদের মাথায় অনেক সময় হয়তো আসে, কিন্তু তোমরা এটার উত্তর হয়তো পাও না। রুড় কেন বলা হচ্ছে? দেখো, তোমরা যখন ক্লাস 6, 7, 8-এ পড়েছিলে তখন দেখবে 7 এবং 8-এ আমাদেরকে ইউরোপিয়ান ইতিহাস পড়ানো হয়, এই সরি ইউরোপিয়ান হিস্ট্রি পড়ানো হয়। সেখানে তোমরা এই জিনিসটা অল্প হলেও পড়েছো যে রুড় হচ্ছে জার্মানির একটা শিল্প শহর, জার্মানির শিল্প শহর। এই জার্মানির শিল্প শহর রুড়টা, এটা বিখ্যাত হচ্ছে লৌহ ইস্পাত শিল্পের জন্য। লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে জার্মানির রুড়টা। সেখান থেকেই অ্যাকচুয়ালি আমাদের দুর্গাপুরের নাম দেওয়া হয়েছে, যেহেতু দুর্গাপুরও লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, জার্মানির রুড়ও লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। তো রুড় বলা হচ্ছে ভারতের রুড় এই দুর্গাপুরকে বলা হচ্ছে। এমনই জামশেদপুর, জামশেদপুর বলে যে শহরটা আছে না, এই জামশেদপুরটা এটাও একটা শিল্প শহর, এটাও লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। এই জামশেদপুরকে বলা হয় ভারতের পিটার্সবার্গ, ভারতের পিটার্সবার্গ। এখন পিটার্সবার্গ কোনটি? পিটার্সবার্গ হচ্ছে রাশিয়ার একটা কিন্তু শিল্প শহর। সেই রাশিয়ার শিল্প শহরের নামে ভারতের জামশেদপুরের নাম দেওয়া হয়েছে ভারতের পিটার্সবার্গ। সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেছিলেন? সরল অনুবীক্ষণ যন্ত্র, চলো এটার উত্তর সকলে করে ফেলো। যারা ক্লাসে এখনো লাইক করোনি সকলে দ্রুত লাইক করে নেবে। ওকে, সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? লিওয়েন হুক, ইনি আবিষ্কার করেছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা শুরু করে? East India Company, British East India Company বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল সিস্টেম চালু করেছিল 1765 সালে। রবার্ট ক্লাইভের হাত ধরে এটা হয়েছিল, রবার্ট ক্লাইভ চালু করেছিলেন। আচ্ছা, পরবর্তীতে গিয়ে 1772 সালে এই দ্বৈত শাসন ব্যবস্থা রদ করা হয়। দ্বৈত শাসন ব্যবস্থা কবে রদ হয়েছিল? দ্বৈত শাসন ব্যবস্থা রদ করা হয় 1772-এ। কে করেছিলেন একটু জেনে রাখবেন, যিনি করেছিলেন তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস, এই ওয়ারেন হেস্টিংস ইনি পরবর্তীতে গিয়ে বাংলার প্রথম গভর্নর জেনারেলে পরিণত হয়েছিলেন। 1773 থেকে বাংলার প্রথম গভর্নর জেনারেল হন তিনি। তো সেই ওয়ারেন হেস্টিংস এটা রদ করেছিলেন। বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025 ইংল্যান্ডে আয়োজিত হয়েছে, ইংল্যান্ডে আয়োজিত হয়, ইংল্যান্ডের লিভারপুল শহরে আয়োজিত হয়েছে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025। সেখানে দুজন ভারতীয় বক্সার স্বর্ণপদক জিতেছে। তারা কারা? তারা হলেন মীনাক্ষী হুডা এবং জ্যাসমিন লম্বোরিয়া। নেক্সট, নতুন জরিপ অনুযায়ী ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কতটা? আচ্ছা, রিসেন্টলি জরিপ করা হয়েছে এবং আমাদের ভারতের উপকূল রেখা যেটা আছে সেই উপকূল রেখার দৈর্ঘ্য কিন্তু বাড়ানো হয়েছে। ওকে, উপকূল রেখার দৈর্ঘ্য বেড়ে গেছে, অনেকটাই বেড়েছে ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য। তো ভারতের যে উপকূল রেখা আছে সেটার দৈর্ঘ্য কত হয়েছে? দেখো, ভারতের উপকূল রেখা বলতে আমাদের ভারতের নটি রাজ্য কিন্তু উপকূল রেখা বরাবর আছে। আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে চারটি কেন্দ্রশাসিত অঞ্চল, চারটি কেন্দ্রশাসিত অঞ্চল কি কি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, লাক্ষাদ্বীপ অ্যান্ড দাদরা নগর হাভেলি এবং দমন দিউ। এই চারটি কেন্দ্রশাসিত অঞ্চল আর নটি রাজ্য। কি কি রাজ্য? গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ। এইগুলো হচ্ছে উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। তো তার ভিতরে টোটাল যদি আমরা দেখি নতুন জরিপ অনুযায়ী তার দৈর্ঘ্য করা হয়েছে কতটা? আগে ছিল 7516.6 কিলোমিটার আগে ছিল, বর্তমানে বেড়ে হয়েছে 11,098.81 কিলোমিটার। তো এক কথায় বলতে গেলে 11,099 কিলোমিটারের কাছাকাছি কিন্তু আমাদের উপকূল রেখার দৈর্ঘ্য বেড়ে গেছে। এটা একটা বাড়ির কাজ দেওয়া থাকবে, হোমওয়ার্ক, যে অচিরাচরিত শক্তির সম্পদের উদাহরণ কোনটি, কমেন্ট করে সকলে জানাবে। অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে এই প্রশ্নটার উত্তর। কমেন্ট সকলে প্রতিদিন করবে। তিস্তা নদী নিম্নলিখিত কোন হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে? তিস্তাকে আমরা কি বলি? তিস্তা হচ্ছে ত্রাসের নদী। তিস্তাকে কি বলা হয়? ত্রাসের নদী বলা হয়। তো ত্রাসের নদী এর তাণ্ডব আমরা কয়েকদিন আগে দেখেছি, উত্তরবঙ্গে বন্যা হয়েছে কয়েকদিন আগে। তো তিস্তাকে ত্রাসের নদী কেন বলা হয় তা সচক্ষে মানুষ কিন্তু দেখতে পেয়েছে। তো এই যে তিস্তা ত্রাসের নদী নামে পরিচিত, এটা জেমু হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে, যেটা সিকিমে অবস্থিত। তো সিকিম থেকে উৎপত্তি লাভ করে এই নদীটা। পশ্চিমবঙ্গের কোথায় মৎস্য গবেষণা কেন্দ্র আছে? পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মৎস্য গবেষণা কেন্দ্র আমরা কোথায় দেখতে পাবো? নেক্সট প্রশ্নের উত্তরটা সকলে করে ফেলো।
এটা শঙ্করপুরে আছে, পূর্ব মেদিনীপুরের শঙ্করপুর, এখানে মৎস্য গবেষণা কেন্দ্র আছে। ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প কোনটি? অর্থাৎ ভারতের বৃহত্তম নদী প্রকল্প কোনটি? নদী প্রকল্প মানে বহুমুখী নদী পরিকল্পনা, যেটা বাঁধ প্রকল্প, সেটা কোনটি এর ভিতরে? সেটা হচ্ছে ভাকরানাঙ্গাল প্রকল্প, শতদ্রু নদীতে সৃষ্টি হয়েছে। এটা কোন নদীতে সৃষ্টি হয়েছে? শতদ্রু নদীতে সৃষ্টি হয়েছে। আচ্ছা, পরেরটা, ভারতের অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয় বা কত বছরের জন্য গঠিত হয়? অর্থ কমিশন বা finance commission, finance commission very important. Finance commission কত বছর অন্তর গঠিত হয়? ফাইন্যান্স কমিশন গঠিত হয় 5 বছর অন্তর, রাষ্ট্রপতি এটা গঠন করে থাকেন। সম্প্রতি কোন দেশ সাফ অনূর্ধ্ব 17 ফুটবল শিরোপা জিতেছে? সাফ অনূর্ধ্ব 17 ফুটবল শিরোপা রিসেন্টলি কে জিতেছে, কারা জিতেছে? এটা ভারত জিতেছে রিসেন্টলি সাফ অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপ। এই হচ্ছে আজকের আমাদের ক্লাস, গুরুত্বপূর্ণ সেশন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে। আমাদের TWS academy এবং the way of সলিউশনের অন্যান্য ক্লাসগুলো দেখতে থাকো। Tata, bye, take care. সকলে TWS একাডেমিতে যারা নতুন আছো অবশ্যই আরেকবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদেরকে যদি সোশ্যাল মিডিয়াতে ফলো না করে থাকো অবশ্যই ফলো করে নেবে। This is Arabul Rahman, এতক্ষণ তোমাদের সাথে ছিলাম একটি জিকে প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে। পরের দিনের ক্লাসে আবার দেখা হবে। Tata, bye.